প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি গ্লাস শোকেস নিয়ে এসেছি। তো গ্লাস শোকেসটি খুবই চমৎকার, অসাধারণ একটি গ্লাস শোকেস, যে দেখবে তারই পছন্দ হবে। তো আমরা এই ঢাকা ফার্নিচার থেকে বিভিন্ন রকমের গ্লাস শোকেস এবং বিভিন্ন রকমের ফার্নিচার, যাবতীয় ফার্নিচার আমরা অর্ডার নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন ঢাকা ফার্নিচারে। আমাদের এই ঢাকা ফার্নিচারে আপনারা যে কোনো মডেলের মাল, যে কোনো আপনার ফার্নিচার, যাবতীয় ফার্নিচার, শোকেস, খাট, আলমারি, যাবতীয় আপনার ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন, অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার এই গ্লাস শোকেসটি। তো গ্লাস শোকেসটি অর্ডারই, তো আমি একটু আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার হলো গ্লাস শোকেস, 10 mm গ্লাস দিয়া। আপনার হলো এখানে ভিতরে আপনার সেলফ আছে, 10 mm গ্লাসের সেলফ আছে এবং উপরে লাইটিং আছে, স্পট লাইট আছে, খুবই অসাধারণ। এটা হলো তিনটি পার্ট হবে, গ্লাস শোকেসটি তিনটি পার্ট হবে। আর এটা হলো আপনার হলো এই যে দেখেন গ্লাস শোকেসটি ম্যাগনেট গ্লাস, এবং আপনার হলো ইয়া দিলেই আপনার গ্লাসগুলো খুলে যাবে। খুবই চমৎকার, অসাধারণ। ভিতরে 10 mm গ্লাস, সবগুলো হলো 10 mm গ্লাস, পিছনে লুকিং গ্লাস আছে, মিরর, এবং নিচেও মিরর গ্লাস আছে, উপরে লাইটিং আছে। তো আপনারা চাইলে এভাবে শোকেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। তো এটা হলো আরেকটি পার্ট, পার্টগুলো খুব চমৎকার, অসাধারণ পার্ট। আপনারা চাইলে এভাবে শোকেসগুলো আমাদের কাছ থেকে ঢাকা ফার্নিচারে অর্ডার দিতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন। তো আমি এই শোকেসটা হলো এখানে দুটি পাল্লা আছে, দুই সাইডে দুটি পাল্লা আছে। পাল্লাগুলো খুবই চমৎকার এবং সুন্দর, যদি আপনাদের পছন্দ হয় তো আপনারা নিতে পারবেন। এটা হলো আপনার হলো মানে এই সাইডে একটি পাল্লা আছে, ওই সাইডে একটি পাল্লা আছে, দুটি পাল্লা এবং একটি ড্রয়ার। আপনার এই যে এখানে প্রচুর জায়গা আছে ভিতরে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন। তো এখানে হলো একটি ড্রয়ার, আপনার ড্রয়ারটি খুবই চমৎকার এবং অসাধারণ একটি ড্রয়ার আছে। এই ড্রয়ারের ভিতরে অনেক কিছু রাখা যাবে, অনেক স্পেস আছে ড্রয়ারের ভিতরে, আপনারা চাইলে ড্রয়ারটা অনেক কিছু রাখা যাবে। তো আমরা এই শোকেসটি আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো 75,000 টাকা। আপনারা যদি আসেন তাহলে আমাদের ঢাকা ফার্নিচারে আপনারা 75,000 টাকা হলে আপনারা এই শোকেসটি আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে, পুরো আপনার হলো চিটাগাং সেগুন কাঠের। আপনারা আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। কে কি বলছে না না বলছে ওইটা দেখার বিষয় না, আমরা কি মাল দিচ্ছি, আমরা কি প্রোডাক্ট দিচ্ছি, আপনারা আসুন, আসলে পরে আপনারা দেখতে পারবেন। এখানে আপনাদের দেখা যায় যে যারা প্রবাসে থাকে তারা আপনার হলো আত্মীয় স্বজন আছে, বিশ্বস্ত লোক আপনারা পাঠান, পাঠাইয়ে আপনারা দেখুন আমাদের এখানে জিনিসগুলো, কাঠগুলো যাচাই করুন এবং আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসলে খুবই চমৎকার ডিজাইনের, চমৎকার মডেলের মাল পাবেন এবং নিশ্চিত আপনার কাঠের দিক দিয়েও আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে, ঢাকা ফার্নিচারে এসে আপনারা খুব সুন্দর মতো আপনারা মাল কিনুন এবং আপনারা ফার্নিচার কিনুন। এবং আপনার হলো মানে দেখুন এখানে আপনার খুব চমৎকার অসাধারণ আপনার ডিজাইনগুলো খুবই চমৎকার। তো আপনারা এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের মাল, বিভিন্ন রকমের ডিজাইনের মাল পাবেন। তো আজকের মতো ভিডিও নিয়ে বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি, তো আপনি একটু দেখুন আপনারা। এটা হলো আপনার হলো নিচের কারুকার্যগুলো, নকশাগুলো খোদাই করা হয়েছে এবং কাঠের ফাইবারগুলো দেখুন, কাঠের ফাইবারগুলো যে দেখবে তারই পছন্দ হবে। আর কাঠের ফাইবারগুলো যে চেনে, যে চিটাগাং সেগুন কাঠ চিনে, সে দেখলেই বুঝতে পারবে যে কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবে যে এটা চিটাগাং সেগুন কাঠ। এবং সাইডে আমাদের হলো গ্লাস দেওয়া হয়েছে। এখানে আপনি চাইলে কাঠ নিয়ে কাঠও দিতে পারবেন এবং চাইলে গ্লাসও দিতে পারবেন। দুই সাইডেই আমরা মানে আপনার গ্লাস দিয়েছি। দেখুন অসাধারণ শোকেসটি। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।